নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। দুঃখিত যে ভিডিওটি দিতে দেরি হলো, কারণ শারীরিকভাবে আমি একটু অসুস্থ আছি, যে কারণে আমার একটু কটা দিন একটু লেট হবে। হ্যাঁ, আমি অবশ্যই আসবো বন্ধুরা, তোমাদের সাথে কানেক্ট না হতে পারলে আমি আরও অসুস্থ হয়ে পড়বো, কিন্তু আমি অবশ্যই আসবো। একটু ডিলে হবে আমার এখন কটা দিন অন্তত রিডিং দিতে, ঠিক আছে? প্রত্যেকটা বন্ধুকে বলবো এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো, রিডিং দেখো, রিডিং থেকে অনেক কিছু জানার আছে। রিডিংটা শুধুমাত্র কিন্তু তোমাদের জীবনের পার্টনার কি ভাবছে সেটা নয়, তোমাদের জীবনের সমস্ত রকম দিক, তোমার অতীত, তোমার বর্তমান, তোমার ভবিষ্যৎ, কি হতে চলেছে তোমার জীবনে আগামী দিন, প্রত্যেকটা বিষয় ইউনিভার্সাল গাইডেন্স, Higher-Self আমাদেরকে কি কানেক্ট, আমাদেরকে কি জানাতে চাইছে, Higher-Self আমাদের রিডিংয়ের সাথে কানেক্ট হয়ে তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে, প্রত্যেকটা রিডিং আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিছু না কিছু জানার আছে বন্ধুরা, কিছু না কিছু শেখার আছে, তাই প্রত্যেকটা রিডিং খুব নিষ্ঠা সহকারে ভালোবেসে অ্যাকসেপ্ট করবে এবং কি বলবো, কানেক্ট হওয়ার চেষ্টা করবে রিডিংয়ের সাথে। প্রত্যেকটা রিডিংকে লাইক করবে, কমেন্ট সেকশানে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, ক্লেম করতে ভুলবে না। যারা নতুন বন্ধুরা আছো তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা নতুন দেখছো, ভাবছো রিডিংটা তোমার খুব ভালো লাগছে, তোমার সাথে রেজোনেট করছে, তুমি হ্যাপি, কিন্তু তার জন্য তোমাকে রিডিংয়ের সাথে কানেক্ট হতে হবে। সাবস্ক্রাইব না করলে তুমি রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারবে না। এই পরিবারের একজন সদস্য হয়ে উঠতে হবে। আমার এই ছোট্ট পরিবারটি আমি চাই তোমাদের হাত ধরে বড় হোক, ঈশ্বরের কৃপায় বড় হোক, শ্রী হরিবিষ্ণুর কৃপায় বড় হোক, গোপালের কৃপায় বড় হোক। তোমরা এভাবেই আমার সাথে থাকো, আমি তোমাদেরকে কোনো না কোনোভাবে যাতে আগামী দিনে সাহায্য করতে পারি, এটাই হচ্ছে আমার প্রার্থনা ইউনিভার্সের কাছে। তাই ইউনিভার্স তোমাদেরকে কি গাইড করছে, কি গাইডেন্স দিতে চাইছে, আজকে রিডিংটা কি মেসেজ দিচ্ছে, আজকের Higher-Self তোমাদেরকে কি জানাতে চাইছে, তোমাদের পাস্টে কি হয়েছিল, তোমাদের প্রেজেন্টে কি হয়েছিল, ইভেনচুয়ালি তোমাদের আগামী দিনে কি হবে, এটা মেজর আরকানার কার্ড। মেজর আরকানা ইন্ডিকেট করে তোমাদের জীবনের ঘটনাকে, মেজর চেঞ্জেসকে, বড় পরিবর্তনকে, যে তুমি পাস্টে কি সিচুয়েশনে ছিলে, তুমি প্রেজেন্টে কি সিচুয়েশনে বেঁচে আছো এবং ভবিষ্যতে তোমার সাথে কি হতে চলেছে। এঞ্জেল গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স, শ্রীকৃষ্ণজির মেসেজ সব কিছু থাকবে। কালকে জন্মাষ্টমী, কৃষ্ণজির মেসেজ থাকবে না এটা তো হয় না, কৃষ্ণজির মেসেজ থাকবে, আর্কেঞ্জেল মাইকেলের গাইডেন্স থাকবে এবং তোমাকে গাইড করা হবে যে তোমার প্রেজেন্ট সিচুয়েশনে কি করণীয় এবং ভবিষ্যতে তোমরা কি করবে। তার জন্য ঝটপট করে লাইক করবে, এনার্জিকে ক্লেম করবে, রিডিংকে অ্যাকসেপ্ট করবে। লাইক না করলে, কমেন্ট না করলে, রিডিংয়ের সাথে কানেক্ট না করলে কোনোভাবেই এই রিডিংটি তুমি তোমার সাথে নিজেকে অ্যাকসেপ্ট করতে, মানে তুমি নিতেই চাইলে না, তুমি রিসিভই করলে না। তোমাকে রিসিভ করতে গেলে রিডিংটিকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে? যে ইউনিভার্স, আমি তোমার দেওয়া গাইডেন্সকে অ্যাকসেপ্ট করলাম, আমি এই রিডিংটিকে অ্যাকসেপ্ট করলাম। চলো দেখে নেই তোমাদের জীবনের পাস্টে তোমাদের সাথে কি হয়েছিল। ইউনিভার্সের কাছে মনে মনে প্রার্থনা করো যাতে তোমরা এই মুহূর্তে যে মনের ইচ্ছাটা নিয়ে রিডিংটি দেখছো সেই মনের ইচ্ছাটা তোমাদের জন্য পূরণ হয়। ইউনিভার্স, আমাদের বন্ধুদের জীবনে পাস্টে কি ঘটেছিল, পাস্ট সিচুয়েশন কি ইন্ডিকেট করছে, পাস্টে কি ঘটেছিল, পাস্টে কি মেজর চেঞ্জেস ছিল। চলো দেখে নেই তোমাদের পাস্টে কি ছিল সিচুয়েশন, প্রেজেন্টে কি হচ্ছে এবং ফিউচারে কি হতে চলেছে। আচ্ছা, বটম অফ the ডেকে আছে ডেথ কার্ড, তারপরে হচ্ছে টেম্পারেন্স। দেখো তোমাদের সিচুয়েশন যেটা আমি দেখতে পাচ্ছি the star. দেখি প্রেজেন্ট সিচুয়েশন কি আছে, স্ট্রেংথের কার্ড, মুন কার্ড। দেখো বর্তমান সিচুয়েশন এবং প্রেজেন্ট ভবিষ্যৎ তোমাদেরকে তোমাদের জীবনে না ভীষণ মানে তোমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ। বর্তমান সিচুয়েশন মুনকে ইন্ডিকেট করছে, পাস্ট সিচুয়েশন স্ট্রেংথকে ইন্ডিকেট করছে। যে জীবনে যেটাই অতীতে তোমার ঘটে থাকুক না কেন, অতীতে তোমার সাথে যে ইনসিডেন্টগুলো ঘটে থাকুক না কেন বন্ধুরা, প্রত্যেকটা কিছুই তোমার পরিস্থিতির বিরুদ্ধে গেলেও তুমি সেটাকে নিজে ভালোবেসে আনন্দের সাথে সযত্নে সেটাকে ধরে রাখার তুমি চেষ্টা করেছো। ধৈর্য সহকারে যে কোনো কিছুকে কি করে নিজের কাছে ধরে রাখতে হয়, পেশেন্স রাখতে হয়, কি করে সামলাতে হয়, কোনো সংসার ভাঙাচোরা সংসারকে কি করে তিলে তিলে গড়তে হয়, একটা স্বপ্ন কিভাবে গড়তে হয়, একটা স্বপ্ন কিভাবে সাজাতে হয়, একটা মানুষ তাকে লাইফে আনলে তার সাথে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে এফর্ট, সব কিছু কিন্তু তোমার পাস্ট যেটা তুমি অতীতে করেছিলে, যেখানে স্ট্রেংথ ইন্ডিকেট করছে যে যে কোনো পরিস্থিতিকে তুমি কি করে সামলাবে সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছিল। তুমি তোমার তরফ থেকে তোমার লাইফটাকে সাজানোর জন্য যে রকমভাবে ধৈর্যের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, সবটুকু তোমার অতীতে ছিল। কিন্তু বর্তমান তোমাকে কি ইন্ডিকেট করে? চন্দ্রকে ইন্ডিকেট করে, যেখানে তোমার সাবকনসিয়াস মাইন্ড অনেক বেশি পাওয়ারফুল হয়েছে, তোমার ইনটিউশন পাওয়ার অনেক বেশি বর্তমানে স্ট্রং হয়েছে, যেখানে তুমি অনেক বেশি পুরনো পরিস্থিতি থেকে নতুন পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে তুমি অনেক বেশি নলেজেবল হতে পেরেছো। তোমার মুন স্ট্রং হয়েছে, চন্দ্র স্ট্রং হয়েছে, যেখানে তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে গাইড করছে যে বর্তমান পরিস্থিতিতে তুমি কি করে আছো, সিচুয়েশনের সাথে তোমাকে কি করে লড়াই করে বাঁচতে হবে। ভগবান তোমার পূর্বজন্ম বা পাস্ট লাইফ, প্রেজেন্ট সিচুয়েশন, বর্তমান জীবন এবং ভবিষ্যৎ, প্রত্যেকটা পরিস্থিতিতে তোমাকে এটাই লেসেন্স দিয়েছে যে জীবনে কিভাবে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, কি করে লড়াই করে বেঁচে জীবনে সুন্দর করে বেঁচে থাকা যায়। নিজেকে একটা বলে না নবদুর্গার যে রূপ, যে আমি আমার মধ্যে সম্পূর্ণা, আমি পেরেছি, আমি পেরেছি সকল পরিস্থিতির সাথে, সকল নেগেটিভিটির সাথে লড়াই করে জিতে নিজেকে সেই জায়গাটাই আনতে পেরেছি, আমি প্রুফ করে দেখাতে পেরেছি, আমি আমার মনের স্বপ্নকে প্রুফ করতে পেরেছি, আমার মনের মধ্যে যেটাই ইচ্ছে থাকুক না কেন সেটাকে আমি ফুলফিল করেছি। আমি কঠিন পরিস্থিতির সাথে বর্তমান ধৈর্য, যেমনই মানুষ আসুক, যে পাস্ট হচ্ছে পেশেন্স, পাস্ট তোমার অতীত হচ্ছে পেশেন্স, তোমার কত ধৈর্য, ভগবান তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে, দেখিয়ে কত সহ্য করতে পারে। এমন কিছু পরিস্থিতি, এমন কিছু মানুষজন, এমন কিছু সিচুয়েশন যেখানে তুমি কম্প্রোমাইজ করতে করতে তোমার পিঠ অতীতে ধাক্কা খেয়েছে দেয়ালে। বর্তমান কি সেখান থেকে লেসেন্স নিয়েছে, আমি অনেক কিছু শিখেছি, আমার অনেক জ্ঞান হয়েছে, মানুষ সম্পর্কে, সিচুয়েশন সম্পর্কে, পরিস্থিতি সম্পর্কে আমি এখন অনেক বেশি কনসাস, নিজের ডিসিশন নিজে নিতে শিখেছি। নলেজেবল একজন মানুষ তুমি, বর্তমানে একজন নলেজেবল মানুষ, এবং পরিস্থিতি, ফিউচার পরিস্থিতি তোমাকে, তোমার অরাকে এত বেশি স্ট্রং করছে আপকামিং দিনে যে যে কোনো পরিস্থিতির সাথে তুমি লড়াই করতে গেলে যে শক্তির প্রয়োজন সেই শক্তি তুমি নিজের মধ্যে তৈরি করছো, যে কেউ আসলে আমি এবার দেখে নেবো। আগে অতীতে তুমি ছিলে শুধু তোমাকে যে যা খুশি বলে যেত সেগুলো তুমি অ্যাকসেপ্ট করে নিতে, মানতে, প্রতিবাদ করতে না, কিন্তু ভবিষ্যতে তুমি প্রতিবাদ করবে, তুমি আঙুল তুলবে, তুমি বলবে যে এটা অন্যায়, ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল, চোখে আঙুল দিয়ে তুমি দেখাচ্ছ ভবিষ্যৎ সিচুয়েশন এমন তোমার আসছে যেখানে তুমি লড়বার জন্য প্রস্তুত এবং লড়ছো বলেই কিন্তু তুমি নিজের এনার্জিকে আপকামিং দিনে সুন্দর করে ব্যালেন্স করতে পারছো। তোমার জীবনের কিছু খারাপ ঘটনা, কিছু ট্রান্সফরমেশন, কিছু চেঞ্জ, কিছু পরিবর্তন তোমাকে এমন একজন মানুষ হিসাবে তৈরি করছে যেখানে বলে না যে দেবতার যে শক্তি, দেবীর যে শক্তি, সেই শক্তির অনুভব তুমি করতে পারবে। যেখানে দাঁড়িয়ে তোমার মনে হবে যে আমি লড়বো, আমি লড়তে জানি, আমি পরিস্থিতির সাথে ফেস করতে জানি, আমি মুখোমুখি হতে জানি, যে কোনো পরিস্থিতিকে আমি এখন খুব শান্ত মাথায় লড়তে জানি এবং আমার মধ্যে সেই ক্ষমতাটা ঈশ্বর দিয়েছে যে জায়গায় আসতে গেলে। এই যে টেম্পারেন্স কার্ড, অর্ধনারীশ্বর, মানে মেল এনার্জি, ফিমেল এনার্জি যেখানে ব্যালেন্স হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তুমি একটা মেয়ে হয়েও একটা ছেলের মতন লড়াই করতে পারছো, একটা ছেলে হয়েও একটা মেয়ের মধ্যে যে ফেমিনাইন এনার্জি থাকে, সবাইকে আপন করে নেওয়া, পরিস্থিতিকে সামলানো, একটা ফেমিনাইন এনার্জিকেও তুমি কোথাও না কোথাও ব্যালেন্স করতে পারছো, ব্যালেন্সে আসছো। ইন ফিউচার তোমার এনার্জি ব্যালেন্সে আসছে, যেখানে যেরকম ফেস দেখানো দরকার বন্ধুরা, ভবিষ্যতে সেই জায়গায় সেই ফেসটা দেখাচ্ছ যে দেখো, আমি বলা হয় না যে তোমার থার্ড আই চাকরা, তোমার ক্রাউন চাকরা হিল হচ্ছে, ব্যালেন্স হচ্ছে। পরিস্থিতি তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে তুমি নিজেকে ভীষণ রকমভাবে ফোকাসড করছো, আপকামিং দিনে নিজের এনার্জিকে ব্যালেন্স করছো এবং তুমি মা, তুমি বাবা। এমন একদিন আসবে যেখানে তুমি মা, তুমি বাবা, তোমার কারুর উপর ডিপেন্ডেবল করতে লাগবে না বা কারুর উপর ভরসার অপেক্ষায় বসে থাকতে হবে না বন্ধুরা, যে আমার জীবনকে কে ব্যালেন্স করবে, আমাকে কে দেখবে, আমাকে কে সাপোর্ট করবে। I don't, আমার কারুর কোনো সাপোর্টের প্রয়োজন নেই, আমি নিজের লড়াই নিজে লড়তে জানি। এইভাবে আপকামিং দিনে তোমরা যে কোনো পরিস্থিতির সাথে দেখতে পাচ্ছি রুখে দাঁড়াচ্ছ। অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো, প্রত্যেকটা বন্ধুকে বলবো এমন কিছু সিচুয়েশন তোমার জীবনে খুব খারাপভাবে শেষ হয়েছে যেটা তুমি কোনোদিন হয়তো ইমাজিন করতে পারোনি, কোনোদিন কল্পনা করতে পারোনি, কিন্তু এই ট্রান্সফরমেশন, এই পরিবর্তন তোমাকে জীবনে এমন একজন মানুষে তোমাকে পরিণত করছে যেখানে দাঁড়িয়ে তুমি নিজের মধ্যে একটা ত্রিশক্তিকে অনুভব করতে পারবে। স্টার কার্ড, তারা মায়ের কার্ড, যেখানে দাঁড়িয়ে তুমি নিজের শক্তিকে অনুভব করতে পারবে, যেখানে দাঁড়িয়ে তুমি কিছু অ্যাচিভ করতে পারবে, যেখানে দাঁড়িয়ে তুমি বলতে পারবে যে আমি লড়াই করে জিতেছি দেবিকা, আমি লড়াই করে জিতেছি, আমি সাকসেস পেয়েছি, আমি আমার মনের স্বপ্নকে ফুলফিল করতে পেরেছি, আমি অনেক কষ্ট করেছি জীবনে, অনেক স্ট্রাগলিং করেছি। হ্যাঁ, আমি আগে অনেক বেশি কম্প্রোমাইজ করতাম, অনেক বেশি মানুষের জন্য দিয়েছি, শুধু দিয়েই গেছি, দিয়েই গেছি। সেখানে আমি ভগবান হয়তো আমার সেই জন্যই ধৈর্যের পরীক্ষা নিয়েছে। অতীতে আমি অনেক করেছি, অনেক দিয়েছি, শুধু গিভিং এনার্জিতে থাকতাম, রিসিভিং এনার্জিতে না। কিন্তু বর্তমান সিচুয়েশনে তুমি অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি এনার্জেটিক, অনেক বেশি নলেজেবল, অনেক বেশি সাবকনসিয়াস মাইন্ড তোমার অ্যাক্টিভ হচ্ছে, যেখানে দাঁড়িয়ে ফিউচারে কি করে লড়াই করে জীবনে সুন্দর করে বেঁচে থাকা যায় সেটা কিন্তু তোমরা শিখছো। ইভেনচুয়ালি তারামার ব্লেসিংস, তারামার আশীর্বাদ তোমাদের সাথে সবসময় আছে। গ্রিন তারামা, যে কোনো তারা, গ্রিন তারা হোক, রেড তারা হোক, ব্লু তারা হোক, স্মরণ করো তারামাকে।
তুমি যে জন্য লড়ছো, যে জন্য এত ফাইট করছো, সেই স্বপ্ন তোমার আপকামিং দিনে পূরণ হবে। দি লাভার্সের কার্ড আছে। দি লাভার্সের কার্ড ইন্ডিকেট করছে জীবনে অনেক ওঠানামা, ভালোবাসা রিলেটেড, প্রেম সম্বন্ধ রিলেটেড জীবনে অনেক কিছু তুমি আপস অ্যান্ড ডাউন দেখেছো, ভালোবাসার জীবনে কষ্ট কাকে বলে দেখেছো, অনেক কিছু, অনেক কিছুর জন্য লড়েছো তুমি। মা পার্বতী যেরকম লড়াই করেছিল জীবনে, মা কালী যেরকম লড়াই করেছিল, তোমাদের লড়াইটাই সেই রকম ধরনের লড়াই। জীবনে ভালো থাকতে গেলে, নিজেকে প্রুফ করতে গেলে, নিজেকে একটা সুন্দর জায়গায় পেতে গেলে, নিজের জাস্টিস পেতে গেলে, যেটাই হোক, তার জন্য যে লড়াইটা তোমাদের প্রয়োজন, সেই লড়াইটা তোমরা ইউনিভার্সের কাছে নিজে সঠিক থেকে প্রত্যেকটা মুহূর্তে লড়ে গেছো, প্রত্যেকটা মুহূর্তে লড়ে গেছো এবং সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে গেছো যে আমার মনের ইচ্ছা বা আমার উইশ কখন ফুলফিল হবে, ঈশ্বর তুমি কখন আমাকে দেখা দেবে, কখন আমাকে আমার মেসেজ তুমি শুনতে পাচ্ছ, তাহলে কখন আমাকে রেসপন্স করবে। ডেফিনেটলি ঈশ্বর রেসপন্স করবে। তোমার জীবনে প্রেম ভালোবাসা রিলেটেড অনেক কিছু ঘটনা ঘটেছে, লাভ রিলেটেড, লাভ রিলেশনশিপ রিগার্ডিং এমন কিছু সিচুয়েশন ঘটেছে যেখানে তুমি সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছো, সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছো। যত যেখানে বেশি প্রেম মজবুত হবে, যখন যেখানে বেশি প্রেম গভীর হবে, সেখানে তত তাড়াতাড়ি দূরত্ব, বিচ্ছেদ, সেপারেশন। এখানে আছে ছবিটা দেখতে পাচ্ছ, লাভার্সের কার ছবি আছে? রাধা এবং কৃষ্ণের ছবি আছে। রাধা কৃষ্ণের ছবি, রাধা কৃষ্ণের প্রেম, যেটা কোনো প্রেমের সাথেই তুলনা করা হয় না। যে যতই বলুক আমি ওকে ভালোবাসি, আমি একে ভালোবাসি, কিন্তু কৃষ্ণের প্রেম, রাধার প্রেম সবকিছুর ঊর্ধ্বে। এই ভালোবাসার সাথে কারুর ভালোবাসার কম্প্রোমাইজ হয় না, কারুর ভালোবাসার তুলনা আজ পর্যন্ত দ্বিতীয় হয়নি। রাধাকৃষ্ণের প্রেম রাধাকৃষ্ণের প্রেম, তার সাথে কোনো প্রেমের তুলনা হয় না। আজকের দিনে প্রত্যেকটা প্রেমে স্বার্থ লুকিয়ে থাকে, প্রত্যেকটা প্রেমেই স্বার্থ লুকিয়ে থাকে, কিন্তু কৃষ্ণর প্রেমে, রাধার প্রেমে কোনো স্বার্থ ছিল না, নিঃস্বার্থ ভালোবাসা ছিল। সেই জায়গায় রাধাকৃষ্ণের প্রেমেও তো বিচ্ছেদ ছিল, রাধাকৃষ্ণের প্রেমেও তো দূরত্ব ছিল। এরা ছিল টুইন ফ্লেম কানেকশন বলা হয় রাধাকৃষ্ণের কানেকশনকে, twin flame connection, soul connection বলা হয়, যেখানে এদের সোল দূরে চলে গেল, এরা একে অপরের জন্য সবসময় ম্যানিফেস্টেশন করা বা তাকে নিয়ে ভাবা। কৃষ্ণ সবসময় রাধার জন্য বাঁশি বাজাতো, তোমরা তো জানোই রাধাকৃষ্ণের গল্প, স্টোরি সবটাই শুনেছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, কৃষ্ণের প্রেম রাধার প্রেমে বিচ্ছেদ ছিল, সেই বিচ্ছেদ কি তৈরি করেছিল? তোমাদের প্রেম ভালোবাসার মধ্যেও যে বিচ্ছেদ আছে, সেই বিচ্ছেদ তোমাদেরকে সব কিছুর থেকে দূরে করে নিয়ে গেছে, যেখানে তোমরা হাই প্রিস্টেস এনার্জিতে চলে এসছো, যে এখন total full energy, full focus নিজের উপর দেব, নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালো রাখবো, সব কিছুর থেকে দূরে সরে গিয়ে নিজের মতন জীবনটা শুরু করতে চাই, নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করতে চাই, নিজেকে একটা স্ট্রং মানুষে পরিণত করতে চাই। স্পিরিচুয়ালিটির সম্পর্কে তোমাদের আগ্রহ অনেকাংশে বেড়ে গেছে। আধ্যাত্মিকতা, ঈশ্বরের প্রতি ট্রাস্ট, ঈশ্বরের সঙ্গে জীবনযাপন, ঈশ্বরের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করা, ঈশ্বরকে ট্রাস্ট রেখে এগিয়ে যাওয়া, এটাই তোমাদের ফিউচার। যেখানে ভালোবাসা ডিস্টেন্স, দূরত্ব, সেপারেশন আনলেও কিন্তু সেই সেপারেশনের জার্নিটা ভবিষ্যতে তোমাকে এমন একজন মানুষে পরিণত করছে যেখানে দাঁড়িয়ে তুমি নিজে আপকামিং দিনে একজন স্ট্রং মানুষে পরিণত হতে পারবে এবং নিজের এনার্জিকে সুন্দর করে ভবিষ্যতে ব্যালেন্স করতে পারবে। কৃষ্ণজির মেসেজ, কৃষ্ণজির গাইডেন্স কি আছে আজকে রিডিংয়ে দেখে নেবো। তোমার Higher-Self তোমাকে কি কানেক্ট করতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার বন্ধুরা এই মুহূর্তে যারা রিডিংটি দেখছে তাদের জন্য আপনার তরফ থেকে কি গাইডেন্স আছে, তাদের জন্য আপনার তরফ থেকে কি গাইডেন্স আছে। চলো, গাইডেন্স এসছে। নাম্বার 1 কার্ড তো পড়েই গেছে। নাম্বার 2 কার্ড হচ্ছে presence of mind, think and act wisely. Death যেটা ইন্ডিকেট করলাম, এখানে ডেথ কার্ড দুবার এসছে। ট্রান্সফরমেশন, চেঞ্জ, পরিবর্তন, এন্ডিং, যুদ্ধের সমাপ্তি। কোনো যুদ্ধ জীবনে চলছিল সেটা এন্ডিং হতে চলেছে আপকামিং দিনে। নতুন রকমভাবে নিজেকে চেঞ্জ করছো, পরিবর্তন করছো এবং প্রিপারেশন নিচ্ছ, তৈরি করছো নিজেকে আপকামিং নতুন জীবনে কি করে সুন্দর করে বেঁচে থাকা যায়। Be open, God and blessings come in unexpected ways, be open to receive them. Krishnaji বলছে তোমার জন্য ব্লেসিংস আছে, ঈশ্বরের আশীর্বাদ আছে। হয়তো তোমার যুদ্ধে তুমি যদি মনে করে থাকো যে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার কাছের মানুষ চলে গেছে এই যুদ্ধে, নেই আমার সামনে, আমার থেকে অনেক দূরত্বে, আমি এখন একা, তুমি একা নও, তুমি একা নও। ঈশ্বর তোমাকে এই কারণে দূরে সরিয়েছে তোমার প্রিয় মানুষটিকে তোমার থেকে, যাতে তুমি নিজেকে একটা উন্নত মানুষে পরিণত করতে পারো, যাতে তুমি তোমার সোল জার্নিতে ফিরে আসতে পারো, যাতে তুমি তোমার আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারো, যাতে তুমি নিজেকে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করতে পারো এবং যাতে তুমি নিজের সাথে নিজেকে কানেক্ট করতে পারো।
তোমাকে শক্তিশালী করবে বলেই তোমার জার্নিতে কিন্তু ভগবান অনেক কিছু আপস অ্যান্ড ডাউন তোমাকে দেখিয়েছে, যাতে তুমি নিজেকে একটা পরিণত মানুষে আগামী দিনে তৈরি করতে পারো, যাতে তোমাকে কোনোদিন কারোর উপর ডিপেন্ড করতে না হয়, যাতে তুমি নিজের এনার্জিকে কন্ট্রোল করতে পারো। এমন কোনো শক্তি, এমন কোনো এনার্জি নেই যেটা তোমাকে কন্ট্রোল করবে। তুমি নিজেকে কন্ট্রোল করছো, তুমি নিজেকে ব্যালেন্স করছো, তুমি সকল জটিলতাকে, সকল নেগেটিভিটির থেকে দূরে গিয়ে নিজেকে একটা উন্নত মানুষে পরিণত করার চেষ্টা করছো এবং তুমি এই এন্ডিংটাকে অ্যাকসেপ্ট করে নিজেকে জীবনে ভালো করে বাঁচার জন্য তৈরি করছো। কারণ তুমিও যেন তোমার জীবনে অনেক ওঠাপড়া, আপস অ্যান্ড ডাউন যাচ্ছে বন্ধুরা, যেখানে ইউনিভার্স বলছে বি ওপেন, ওপেন থাকো, অ্যাকসেপ্ট করো ইউনিভার্সাল ব্লেসিংসকে। ঈশ্বর তোমাকে আশীর্বাদ দিতে চায়, সেটাকে রিসিভ করো, ক্লেম করো কমেন্টে যে ইউনিভার্স thank you আমাকে ব্লেসিংস দেওয়ার জন্য, আপনার হাত আমার মাথার উপর রাখার জন্য। God and blessings come in unexpected way, কোনো না কোনোভাবে তোমার জীবনে ঈশ্বরের আশীর্বাদ আসতে চলেছে। Be open to receive them, সেটাকে রিসিভ করার জন্য অ্যাকসেপ্ট থাকো। ডেথ কার্ড কি ইন্ডিকেট করছে বন্ধুরা? বি এভরি সিচুয়েশন, জীবনের যে কোনো পরিস্থিতি পেইনফুল অ্যান্ড জয়েস, নয় ভালো হবে নয় মন্দ হবে, is well written for us, ভগবান সেটা আমাদের ডেস্টিনিতে লিখেই দিয়েছে। See it as an observer and not as a participant. Focus on the totality on your eternal journey. তোমার চলার যে জার্নি, তুমি যে জার্নিতে আছো, সোল জার্নি, সেটার উপর ফোকাস করো। Treat joy and sorrow in the same way. চলার পথে ভালো মন্দ দুটোই আসবে, জোয়ার ভাটা, দিন রাত, ভালো মন্দ, এটাই তো আমাদের জীবনের একটা ন্যাচারাল ওয়ে। আমি আজ ভালো আছি, কাল আমি খারাপ থাকতে পারি, কাল খারাপ আছি, পরশুদিন ভালো থাকতে পারি। এই রাত হবে, রাতের পরে সকাল হবে। পরিবর্তনই জীবনের ধর্ম। চলার পথে অনেক কিছু আসবে, দুঃখ আসবে, আনন্দ আসবে, এটাই ন্যাচারাল ব্যাপার। Death end and new beginning, death and end and new beginning, শেষ হবে, শুরু হবে, আবার নিউ বিগিনিং হবে, এটাই ন্যাচারাল ব্যাপার ইউনিভার্স বলছে। তা বলে নিজেকে সরি কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে গুটিয়ে নিও না। থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট ওয়াইজলি, যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে জীবনে চলার চেষ্টা করো। প্র্যাকটিক্যালি ভাবো, মাথাকে কাজে লাগাও। রাগের বশে, ইমোশনালি, আবেগের বশে জীবনে কোনো ডিসিশন নেবে না। Be humble. Be humble indicate করছে অ্যাঙ্গার is not fruitful. মাথা গরম করে রাগের মাথায় হটকারিতা কোনো সিদ্ধান্ত জীবনে নেবে না। রাগ কোনো কিছুর ভালো পরিণতি হতে পারে না। লিভ your anger, নিজের রাগ, জেদ, অ্যাংজাইটি এগুলোকে ত্যাগ করো। ফ্রাস্ট্রেশন বিহাইন্ড, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনকে এগুলো let go করো and make a fresh beginning. Universe চায় তুমি তোমার জীবনে নতুন করে শুরু করো, নতুন করে সূচনা করো, তাহলে দেখবে তোমার জীবনে ইউনিভার্স আপকামিং দিনে অ্যাবান্ডেন্স অ্যান্ড প্রসপারিটি কিন্তু আনতে চলেছে। কিন্তু যেটাকে Let go করতে বলছে, সেটাকে অবশ্যই let go করতে হবে। হাম্বেল থাকতে হবে, সবসময় হাম্বেল থাকতে হবে, শান্ত, স্থির, পেশেন্স। একজন সাধু যেরকম হয়, একজন সাধুর এনার্জি যেরকম হয়, সব কিছুর থেকে দূরে, সমস্ত নেগেটিভিটির থেকে দূরে নিজেকে সরিয়ে নিজের সাথে নিজেকে কানেক্ট করে মেডিটেশন করা, ভজন করা, নাম সংকীর্তন করা, ঈশ্বরের সাথে নিজেকে সংযোগ করো, নিজের আত্মাকে ঈশ্বরের আত্মার সাথে কানেক্ট করো প্রত্যেকটা মুহূর্তে। দেখবে তুমি এমনি আস্তে আস্তে শান্ত হয়ে গেছো। তবুও কোনো কোনো ঘটনা তোমাকে ভীষণভাবে তোমার অ্যাংজাইটি, ডিপ্রেশনকে বাড়িয়ে দেয়, রাগকে বাড়িয়ে দেয়, প্রতিশোধের আগুনকে বাড়িয়ে দেয় যে এটা আমার সঙ্গে, এটা আমাকে অন্যায়ভাবে হারানো হলো বা আমার সঙ্গে অন্যায় হলো, এইসব ভেবে কখনো তোমার মাথা গরম হয়ে যায়, রাগের মাথায় কিছু ডিসিশন নিয়ে ফেলো। ইউনিভার্স বলছে সেসব করবে না, হাম্বেল থাকো, শান্ত থাকো। Anger is not fruitful, রাগ কোনো ভালো কিছুর পরিণতি নয়। Leave your anger, leave your anger. রাগকে ত্যাগ করো, ফ্রাস্ট্রেশনকে ত্যাগ করো। এগুলো তোমার বন্ধু নয়, এগুলো তোমার শত্রু। Make a fresh beginning, নতুন করে জীবনটাকে শুরু করার চেষ্টা করো। ঈশ্বরের অ্যাবান্ডেন্স, ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের ব্লেসিংস অলওয়েজ তোমার সাথে আছে। শুধুমাত্র ট্রাস্ট রাখো ইউনিভার্সের উপর। You will receive abundance. Universe তোমার চলার পথে তুমি যেটা প্রার্থনা করবে, যেটাতে তোমার মঙ্গল হয়, যেটাতে তোমার আত্মার উন্নতি হয়, সেই পথেই তোমাকে ঈশ্বর নিয়ে যাবে। তোমার জীবনে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, ভালোবাসা আসতে চলেছে। বি ওপেন, ওপেন থাকার চেষ্টা করো, অলওয়েজ ওপেন থাকার চেষ্টা করো। যেটা ইউনিভার্স দিচ্ছে ডেফিনেটলি সেটাকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আনার চেষ্টা করো। ইউনিভার্স, তুমি আমার জীবনের পথে যেই আশীর্বাদটা দিচ্ছ, যে গাইডেন্সটা দিচ্ছ, সেটা আমি মন থেকে অ্যাকসেপ্ট করলাম। রিসিভ করবার মতন এনার্জিতে থাকো। একটাই কথা বলবো, জীবনে যেটাই করবে খুব ভাবনা চিন্তা করে করবে, রাগের মাথায় কোনো ডিসিশন বা কোনো সিদ্ধান্ত নেবে না। এগুলো খুব একটা তোমার জন্য সুইটেবল নয়। এগুলোকে যত তাড়াতাড়ি জীবন থেকে ত্যাগ করতে পারবে তোমার জন্য ততই সুন্দর। তোমাকে বলছে ইউনিভার্স, এখানে দুটো কার্ড খুব ইম্পর্টেন্ট, তিনটে কার্ডই খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে লাভার্স, একটা হচ্ছে টেম্পারেন্স, একটা হচ্ছে হারমিট, তার নিচেই হচ্ছে হাই প্রিস্টেস কার্ড, তারপরে জাস্টিস। ভগবানের কাছে প্রত্যেকটা মুহূর্তে হাত জোড় করে প্রার্থনা করছো না? প্রত্যেকটা মুহূর্তে প্রার্থনা করছো, হে ভগবান আমি ন্যায় কবে পাবো, কবে আমার সাথে ন্যায় হবে? তোমার কাছে আমি সবসময় প্রার্থনা করছি, হাত জোর করে প্রার্থনা করছি, আমার মনের কথা শোনো। হাইরোফ্যান্ট কার্ড, আর কি বলবো।
এমন একটা পরিস্থিতি এসেছিল জীবনে যেখানে ত্যাগ করতে করতে আমার পিঠটা দেওয়ালে ঠেকেছে। আমি তো অনেক স্যাক্রিফাইস করেছি মানুষের সাথে, পরিস্থিতির সাথে। তুমি কি আমার মনের কথা কখনো শুনবে না? কখনো আমার ডাক কি শুনতে পাচ্ছ? আমি যদি প্রত্যেকটা মুহূর্তে তোমার কাছে রিকোয়েস্ট করছি, প্রত্যেকটা মুহূর্তে তোমার কাছে সাহায্য চাইছি। যে ত্রিশক্তির কাছে তুমি প্রার্থনা করছো, সেই ত্রিশক্তি তো এই অসুরকে বধ করছে। দেখো, এই যে মায়ের শক্তি অসুরকে বধ করছে। এখানে ত্রিশূল, সমস্ত কিছু খারাপের শেষ হবে। কিন্তু এই সম্পর্ক, এই রিলেশন, এই দূরত্ব যেটাই জীবনে তোমার ঘটে থাকুক না কেন, যেটার জন্য পাস্টে তুমি অনেক কম্প্রোমাইজ করেছো কিন্তু যার দাম পাওনি তুমি, যে ভালোবাসা তোমাকে শুধু দুঃখই দিয়ে গেছে, কষ্ট দিয়ে গেছে, সেইখান থেকে ইউনিভার্স কি বলছে, গাইডেন্স কি আছে বন্ধুরা? পরিষ্কার গাইডেন্স যে হতে পারে তোমার জীবনে অনেক কিছু এন্ডিং হয়ে গেছে বন্ধু, কিন্তু সেই জায়গায় নিজেকে সব কিছু থেকে তুমি ব্লেম করা বন্ধ করো, অ্যাঙ্গার, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এগুলোকে লাইফ থেকে বাদ দাও, নিজের এনার্জির সাথে কানেক্ট হও, ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করো সবটুকু, যে ভগবান যেটা করছেন আমার জন্য, যেটুকুনি ভাবছেন তিনি ভালো ভাবছেন, ঈশ্বর যা চাইবেন, ঈশ্বর যে পথে আমাকে নিয়ে যেতে চাইবেন আমি সে পথেই চলবো। ঈশ্বরের প্রত্যেকটা আদেশকে, প্রত্যেকটা ইচ্ছাকে আমি আমার মাথাতে রাখি, সেটাকে আমি অ্যাকসেপ্ট করলাম এবং নিজের জীবনটাকে কি করে সুন্দর করে ব্যালেন্স করে চলতে হয়, কিভাবে সুন্দর করে সমস্ত খারাপ থেকে দূরে সরে গিয়ে নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করে মেডিটেশন, ধ্যান, জ্ঞান সাধনার মধ্যে থাকতে হয়, সেটার পিছনে ফোকাস দেবো। আমি জানি এই খারাপের একদিন শেষ হবে এবং ডেফিনেটলি খুব শিগগিরই শেষ হতে চলেছে। যে কারণে তোমাকে বলছে ইউনিভার্স, তোমার জন্য আপকামিং দিনে অনেক ব্লেসিংস আছে, অ্যাবান্ডেন্স আছে, কিন্তু গাইডেন্স কি আছে? ব্লেসিংস, অ্যাবান্ডেন্স তো সব আছে, কিন্তু গাইডেন্স কি আছে? মেডিটেশন, মন্ত্র জপ, চ্যান্টিং, ধ্যান জ্ঞান করো, নিজের এনার্জিকে অনেক বেশি, নিজের অরাকে অনেক বেশি স্ট্রং করো, যেখানে দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে লড়বো বা লড়ে কি করে ভালো থাকতে হয় সেই জায়গায় নিজেকে তৈরি করো। হাম্বেল থাকো। দেবীর রূপ সবসময় হাম্বেল হয়। যে কোনো মন্দিরে গেলে মায়ের মুখ দেখলেই তোমার মনে শান্তি আসবে। কিন্তু মায়ের দুটো রূপ, যখন অন্যায় দেখবে তখন এই রূপটা তার মধ্যে দেখতে পারবে, এই রাগী রূপটা তার মধ্যে দেখতে পারবে। আর যখন সে দেখবে খুব হ্যাপি হ্যাপি আছে, তখন স্টার কার্ডটি তোমার সামনে আসবে, যেখানে দাঁড়িয়ে তোমাকে দেখিয়েছিলাম গ্রিন তারা দেবী বা দেবীর যে একটা রূপ হয় সেই রূপটা তোমার সামনে আসবে, দেবীর দুটো রূপ। যে সময় যখন তার ভক্ত ভালোবেসে তাকে মা বলে ডাকবে, সেই সময় সে হাতটা, তার ব্লেসিংসটা তার মাথার উপর সে রাখবে। আর যখন অন্যায় সে দেখবে, সে অন্যায়ের প্রতিবাদ করবে। সেই দেবীর মতন, সেই দেবতার এনার্জির মতন নিজেকে তৈরি করো, যাতে যে কোনো পরিস্থিতিতে তুমি নিজেকে ব্যালেন্স করতে পারো। এই যে টেম্পারেন্স এনার্জি যেটা আমি বলেছিলাম, ম্যাসকুলাইন অ্যান্ড ডেভিনাইন এনার্জিকে ব্যালেন্স করা। যখন সময় আসবে আমাকে নিজের আসল স্বরূপে ফিরতে হবে, আবার পরিস্থিতির সাথে আবার নিজেকে শান্ত করে নিতে হবে। নিজের এনার্জিকে ব্যালেন্স করাই হচ্ছে এই পুরো রিডিংয়ের মূল সারাংশ। কি করলে তুমি নিজেকে ব্যালেন্স করতে পারবে, কি করলে তুমি নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে, এবং জীবনে যেটাই ডেথ হয়ে যাক না কেন, যে পরিস্থিতিটাই এন্ডিং হোক না কেন, সেটার থেকে ইউনিভার্স তোমাকে কি লাইফ লেসন্স দিতে চাইছে, কি বোঝাতে চাইছে, সেটাকে বোঝা, সেই গাইডেন্সটা ফলো করা, ফলো করো, এগিয়ে যাও। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসা সবসময় তোমাদের সাথে আছে। এভাবেই তোমরা মনের আনন্দে পজিটিভিটির সাথে এগিয়ে যেতে পারবে। ঈশ্বর তোমাদের প্রত্যেকটা মুহূর্তে গাইড করছে এবং আপকামিং দিনেও গাইডেন্স দেবে। তোমরা শুধু গাইডেন্সগুলোকে ফলো করো, নিজেরা ভালো থাকার চেষ্টা করো। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসা সব কিছু তোমাদের সাথে আছে। শুধু তোমাদের যেটা প্রয়োজন ওটা হচ্ছে মনের জোর। মনের জোরটা খুব দরকার জীবনে বেঁচে থাকতে গেলে, যে আমাকে ভালো থাকতেই হবে, ঈশ্বর যেরকম চায় আমি সেভাবেই নিজেকে তৈরি করব। ঠিক আছে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে চলো। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ don't call, phone করবে না, ফোন করলে পাবে না। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, যে কোনো রিলেশনশিপের জন্য ক্রিস্টাল, হেলথ, ফাইন্যান্স, এডুকেশন, যে কোনো প্রবলেমের জন্য যারা ক্রিস্টাল পারচেস করতে চাইছো, প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা এবং প্রতিটা ক্রিস্টালে সার্টিফিকেট পাবে, উইথ সার্টিফিকেট ক্রিস্টাল পাবে। ডাউটের কোনো জায়গা নেই, কারণ ওই রকম প্লাস্টিক ক্রিস্টালও আজকাল বেরিয়েছে বাজারে, যে কারণে কিন্তু আমি ঠিক করেছি প্রত্যেককে সার্টিফিকেট দিয়ে ক্রিস্টাল দেওয়ার। তো যারা ক্রিস্টাল নিতে চাইবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। আজকের মতো রিডিং এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। চেষ্টা করবো আজকে রাত্রে লাইভে আসার। সাবস্ক্রাইব যারা করা থাকবে, যে বন্ধুদের সাবস্ক্রাইব করা থাকবে, নোটিফিকেশান তাদের কাছে যাবে। আমার টাইমের কোনো ঠিক নেই, তাই জন্য আমি টাইম দিয়ে কথা দিতে পারছি না, কিন্তু রাত্রে লাইভে আসবো। সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে চলো আবার কালকে রিডিংয়ে। টাটা।